Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর রবিবার মানেই ছুটির ব্যাপার, একটা ছুটি ছুটি ভাব সবারই মধ্যে থাকে, তো সেই মতো আমারও তার অন্যথা নয়। তাই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর বোঝো তো এখনও ঘুমোচ্ছে। আর চলে আসলাম ওপরের ঘরে। আজকে ওয়েদারটা দেখছি না ঠিকই আছে, আগের দিনও ওয়েদারটা ঠিক ছিল, আজকেও ওয়েদারটা দেখছি ঠিক আছে। তাই ভাবলাম যে এই বেড কাভারটা চেঞ্জ মানে তুলে নিই, বালিশের কভারগুলো সব একেবারে কেচে দেবো, কেচে এটাই আবার পেতে দেবো। আসলে এটা আর অন্য কিছু পাতি না, এই ঘরটা তো খুব একটা ব্যবহার করা হয় না, তো সেই জন্য এটাকে কেচে দেবো, এটা শুকিয়ে যাবে, এটাই তারপরে পেতে দেবো আর কি। তো দেখো ওদিকে বেড কভারটা তো চেঞ্জ করে নিলাম মানে, আর হচ্ছে এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, তাহলে পরে হয়ে যায়। এই ঘরে তো বিশেষ কিছু কাজ বাজ থাকে না, তো ওদিকে সব কিছু খুলে নিয়ে এখন একেবারে কাচাকুচি করে নিলাম, করে চলে আসলাম ছাদে। তাড়াতাড়ি করে মেলে দিই, বর্ষাকাল বলে কথা, সকাল দিয়ে তো দেখছি ঝাঁ চকচকে ওয়েদার হয়ে রয়েছে, কখন যে আবার মেঘলা করে এসে ঝমঝমিয়ে বৃষ্টি হবে তার ঠিক ঠিকানা নেই। তাই সকাল সকাল সমস্ত কিছু কেচে কুচে দেওয়াই ভালো বাবা, তার মধ্যে মানে সকালের মধ্যে শুকিয়ে যাবে, একটু নিশ্চিন্ত তাহলে। তো চলো এই কাজগুলো ঝটপট করে তাড়াতাড়ি করে করে নিই, আর ওই এক এক করে কেচে নিই। আজকে ওপরের ঘরে বেড কভারটা কেচেছি, তার একদিন আগে আবার নিচের ঘরেরটা কেচে দিয়েছিলাম এইরকম করে। যেহেতু মেলার খুবই অসুবিধা, মানে বাড়িতে পাঁচটা ব্যক্তি, পাঁচটা ব্যক্তির জামা কাপড়, বিছানার চাদর এইসব কেচে কুচে দিলে পারে একটা ছাদের মধ্যে একদমই সম্ভব নয় মেলা। আর আগে হতো জানো তো, আগে যখন ওপরের ঘরটা ছিল না তখন আবার অনেকটা লম্বা ছিল ছাদটা, তখন বেশ অনেক কিছু একসাথে কাচাকুচি করে দিলে পরে সমস্তটা শুকিয়ে যেত। কিন্তু এখন ওই ওপরের একটা ঘর হওয়ার পর ফাঁকা যেটুকু থাকে সেটুকুর মধ্যেই অ্যাডজাস্ট করে সমস্ত কিছু কেচে কুচে মেলে দিতে হয় আর কি। আর আমাদের তো উঠোন বলে সেইভাবে কিছু নেই, যে উঠোন থাকলে পরে সেখানেও দড়িটা নিয়ে কিছুটা মেলে মানে মিললে পরে সুবিধা হয় আর কি, সেটারও ব্যবস্থা নেই। তাই পুরোপুরি এই ছাদের ওপর ভরসা করেই চলতে হয়। আর এদিকে দেখো নিচে আসলাম, এসে বোঝোকে ঘুম থেকে ডেকে তুললাম, ও এখন ফ্রেশ হবে। আর আমি সেই ফাঁকে বিছানাটাকে গুছিয়ে, ঘর গুছিয়ে, ঘর ঝাড় দেওয়া, মানে সমস্ত যেসব কাজবাজ আছে ঘরের সেগুলো টুকটুক করে সেরে নেব। আর আজকে না সকাল থেকেই ব্যাস শুরু হয়ে গেছে আমার সেই এক রোগ, মানে মাথা যন্ত্রণা।
আর কি করব, সকাল থেকেই দেখছি হালকা হালকা শুরু হয়েছে এক পাশ থেকে। মাইগ্রেন আছে যেহেতু, একদিক দিয়ে একদম ব্যথা হওয়া শুরু হয়। আর এটাই এবার বেলা যত হবে তত বাড়তে থাকবে। আর আমাদের গৃহবধূদের কি আর শুয়ে বসে থাকলে পরে হবে? কাজ করতে করতে সমস্ত কিছু করতে হবে, ওষুধ খাও যা করো, এই কাজ করতে করতেই সমস্ত কিছু করতে হবে। শুয়ে বসে থেকে বিশ্রাম নেওয়ার সেটার আর উপায় নেই। তবে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে বিছানাটা তো গুছিয়ে ফেললাম। এবার এই ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছেও নেবো একবারে আজকে সকাল সকাল। দিয়ে দেখি ওষুধ খাওয়ার দরকার পড়ে কি না। এখনও তো সেইভাবে জোরে মানে শুরু হয়নি মাথা ব্যথা, সবে আস্তে আস্তে শুরু হয়েছে। তবে ওষুধ তো খেতে হবেই, মানে ব্যথাটা আস্তে আস্তে বাড়বে। আর ওষুধ না খেয়ে একদমই এখন থাকা যায় না, গা পাকাতে থাকে আর অসহ্য যন্ত্রণা। সে যারা মানে যাদের মাইগ্রেন আছে তারাই শুধু বোঝে যে কী যে কষ্টকর ব্যথা হতে থাকে আর কি। আর হঠাৎ করে দেখো সমস্ত কাজবাজ করে এখন সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, মানে হঠাৎ প্রোগ্রাম বলতে পারো। তো শরীরটা খারাপ ছিল, তারপরে ওষুধ খেলাম, খেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, মাথাটা ব্যথাটা অনেকটা কমেছে। দেন রেডি হয়ে নিয়েছি। আজকে সমস্ত কাজবাজ সকালের মধ্যে হয়ে গেছে বলে আজকে মনটাকে স্থিরই করেছি যে না, আজকে যাই গিয়ে সারাটা দিন বাপের বাড়ি থেকে কাটিয়ে আসি। বোঝো বেশ অনেক দিন ধরে মামা বাড়ি যাব মামা বাড়ি যাব করছে, সেই লাস্ট গেছি জামাই ষষ্ঠীর দিন, তারপরে এই যে আজকে মানে অনেকগুলো দিন হয়ে গেছে। গাড়িতে গেলে পরে বাপের বাড়ি হচ্ছে 5 মিনিটের রাস্তা, এত কাছে, তাও সে যে মানে যাওয়া হয় না আর কি। আর তারপরে হচ্ছে এখন বোঝোর পড়াশোনা, স্কুলে এক্সাম থাকে, একদমই বেরোনো হয় না। আর বাবা এসেছিলো দেখো আমাকে নিতে, তো বাবার গাড়িতে করে এখন বোঝো আর আমি দুজনে যাচ্ছি বাপের বাড়িতে। আর এখানেও দেখো আমার বাপের বাড়ির এক দিক দিয়ে বাড়ি আর এক পাশে পুকুর, আর পুকুরের পাড় থেকে প্রচুর গাছপালা, সব কিন্তু মানে সবারই কাজে লাগার মতন গাছপালা, নয় সবজি নয় ফুল গাছ, এইসব সবাই সবার বাড়ির সামনে পুকুর পাড়ে লাগিয়ে রেখেছে। আর এদিকে বাপের বাড়ি আসলেই তো ছুটি ছুটি ব্যাপার একদম। আর এদিকে দুই ভাই তো খেলায় মত্ত, যে মানে দুজনে যে কী করছে, এই ভাব এই ভালোবাসা এই ঝগড়া যা হয় আর কি, পিটে পিটি থাকলে পরে হচ্ছে। 1.5 বছরের ছোটো বড়, আর ব্যাস ওদের এই ভালোবাসা এই ঝগড়া। তো এখন এই যে ওদের কীর্তন দেখছি আমি কি করছে সারাক্ষণ, আর বসে বসে আমার তো আর এখানে কোনো কাজ বাজ নেই, তো শুয়েই রয়েছি। যেহেতু বলছিলাম না যে মাথা ব্যথা করছে, তবে ওষুধ খেলে যে একদম কমে যায় তা নয়, কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়, কমে ঠিকই, কিন্তু হালকা হালকা ধরেই থাকে মাথাটা। তো এসে শুয়েছিলাম, তবে শুয়ে থাকলে শুধু তো হয় না, বাপের বাড়ি আসলে পরে গল্প এইসব করতে করতেই যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না সারাটা দিন। আর এদিকে দেখো সবাই একসাথে খেতে বসবো, তাই এখানে মা সবার খাবার বাড়ছে। আর মাকে না আজকে এসে বলছি, মা একটু বাটাবুটি কিছু করবে, আমার জন্য বাটা খেতে ইচ্ছে করছে। মা বলছে হ্যাঁ বেটেছি তো, ঝিঙের খোসা বাটা, উচ্ছে আলু ভাজা, তারপরে হচ্ছে এটা হচ্ছে ডালের বড়া, সকালেও খেয়েছি এসে, তো ছিল বলে আবার একটা করে দিয়েছে। আর ওদিকে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে রুই মাছের ঝোল, পেঁপে আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। তো এই যে বোঝো আজকে হাত দিয়েই খাবে, বললাম যে আমার শরীরটা ভালো লাগছে না বাবা, আজকে একটু হাত দিয়ে খেয়ে নে। বললো ঠিক আছে, তাই আজকে হাত দিয়েই খাচ্ছে। আর সবাই না আমার বাপের বাড়িতে একসাথে এরকমভাবে মানে ভাত খাওয়া হয় আর কি, খাবার দাবার খাওয়া হয় সবাই একসাথে, তো বেশ ভালো লাগে। আর বাপের বাড়ি আসতে কার না ভালো লাগবে, সবারই ভালো লাগে। আসলে অনেক দিন পর আসলাম, আসাই হয় না, আর সারাদিন তো থাকাই হয় না আর কি বলতে পারো। তো বেশ ভালোই লাগছে আজকে। আগে দিয়ে চিন্তা ভাবনা করলে হয়তো আসা হতো না, ওই যে হঠাৎ করে স্থির হয়েছি না আজকে যাবই, সমস্ত কিছু কাজবাজ করে, তাই আজকে আসা হয়েছে। আর চলো, বাপের বাড়িতে না অনেক গাছপালা আছে, বাবার ভীষণ গাছ লাগানোর শখ। তো এদিকে দেখো বেগুন গাছ রয়েছে, বেগুন হয়েছে ছোট ছোট অনেক বেগুন হয়েছে। কি না নেই আমার বাপের বাড়িতে, জামরুল গাছ, জাম গাছ, বেল গাছ, আমড়া গাছ, সমস্ত কিছু। এই দেখো ঝিঙে হয়েছে, কি ভালো যে লাগছে গাছে দেখতে, মানে ভীষণ ভালো লাগে। যেমন গাছে মানে ফুল গাছে ফুল হলে দেখতে ভালো লাগে, তেমনি সবজি বলো ফল বলো সব হলে পরে গাছে এত ভালো লাগে। আর দেখো না মানে ফাঁকে ফাঁকে এরকম ঝিঙে হয়ে হয়ে ঝুলছে, তবে খুব একটা বড় এখনো হয়নি, সব ছোট ছোট রয়েছে, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর বাবাও এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে সমস্ত কিছু দেখাচ্ছে, আসলে নিজে যত্ন করে তো, তাই দেখানোর ইচ্ছাটাও মানে ভালো আর কি, মানে ভীষণ পরিমাণে। তো এদিকে পেয়ারা গাছ লাগিয়েছে, লাল পেয়ারা, তো দুটো এখানে ফুল এসছে, সেটাই দেখাচ্ছিল আর কি। তো এদিকে দেখো এরাও দুজনে ছাদে চলে এসছে, এসে এই যে দুজনের মতন খেলছে। আর এইদিকে ঝিঙে গাছটা একদম বেয়ে বেয়ে ছাদে চলে এসছে। আর দেখো না এখানেও প্রচুর ছোট ছোট ঝিঙে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এদিকে রয়েছে পেঁপে গাছ, মানে প্রচুর গাছ। আর এদিকে দেখো আম গাছ রয়েছে, এটা দোফালা গাছ। খুব একটা পাকা আম খেতে টেস্ট না বলে কাঁচা আমই সবাইকে দিয়ে খেয়ে নেওয়া হয় কাঁচা অবস্থায়। প্রচুর আম ধরেছে, প্রচুর আম ধরেছে। এর আগে যেদিন মা গেছিলো আমাদের বাড়িতে, তো তখন নিয়ে গেছিলো অনেক কাঁচা আম। আর এদিকে দেখো আমড়া গাছে আমড়াও হয়ে রয়েছে কত, মানে বলছি না কি না নেই আমার বাপের বাড়িতে গাছ, প্রচুর গাছ রয়েছে, সমস্ত কিছু বেশ ভালো লাগে কিন্তু দেখতে। এখন বিকেলবেলা, সকাল দিয়ে তো আর শরীরটা ভালো ছিল না বলে এসে এক প্রকার শুয়েই ছিলাম। তো এখন একটু শরীরটা ভালো লাগছে বলে এই গাছগুলো দেখতে এসেছি, আর তার সাথে তোমাদেরকেও দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আমার পেছু পেছু এই যে আমার দুটো ছানাও রয়েছে।
এখন আবার ওই শুয়ে শুয়ে সবার সাথে গল্প করছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।